ওই যে নবীর মাথাটা না, ওই যে নবীর মাথাটা ওখানে না খেয়ে গেল, খেয়ে গেল, খেয়ে গেল। আমার দিব না, না আমার নবী।
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।
এই যে, এই যে ওখানে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে নবীর মাথা, এই যে, এই যে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ওই যে, ওই যে, ওই যে নবীর মাথাটা না, ওই যে নবীর মাথাটা ওখানে না খেয়ে গেল, খেয়ে গেল, খেয়ে গেল। আমার দিব না, না আমার নবী, আমার নবী, আমার নবী, আমার নবী নিয়ে যাইব, আমার নবী দিব না, আমার নবী দে, আমার নবী দে, আমার নবী দে,
লা ইলাহা। এর কি গার্জিয়ান আপনারা এখানে?
আমার নবী দে, আমার নবী দে,
মা বোনদের আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ আপনারা আল্লাহর হস্তে,
আমার নবী।
আপনারা এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই। লা ইলাহা। কি আপনারা উঠতেছেন কেন?
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।